আচ্ছা, আজকে হচ্ছে আপনাদের দিল্লি বুটিক্সের ব্যাগ পাবেন, শাড়ি পাবেন, এবং দিল্লি বুটিক্সের যেগুলো রিমেইনিং কিছু ড্রেস আছে ঈদে আপনাদেরকে আর দিতে পারিনি, সেগুলো লস এন্ড প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র অরিজিনাল, হ্যাঁ আপনার লাহোরি ড্রেস আছেই এখানে দশটারও কম। এই যে এগুলো যেগুলো মানে আপনারা পেয়ে, এগুলো অরিজিনাল দিল্লির। হ্যাঁ, যারা যারা লাইভে আছেন এসে জয়েন করেন, একটু শাড়িগুলোও দেখাও তো, মানে এখন বুঝছো টুকটুক করে সব দেখাও। আচ্ছা, আজকে আমি একটু শিডিউল বলে দিই আজকে কিভাবে কি হবে, কারণ আমি আসলে তিন চার দিন আপু এই অফিসটা ক্লিয়ারেন্স হচ্ছে। হ্যাঁ, সো আপনারা যারা লাইভে আসছেন এসে তো অবশ্যই একটু জয়েন করে লাভ লাইক দিবেন। আমি এর মধ্যে একটু দেখাই আজকে লাইভের শিডিউলটা কিভাবে যাবে। সবাই কিন্তু অবশ্যই লাভ লাইক দিবেন, কারণ আজকে লাভ লাইক থেকে গতকালকে এবং আজকে যারা আমাদের পোস্টে লাভ লাইক দিয়ে রেখেছেন ওখান থেকে কিন্তু একটা আপু অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস গিফট পাবেন, ঠিক আছে? আচ্ছা, আমি একটু বলি এখানে যে আপু আমার এগুলো একদম রিয়েল শাড়িগুলো, এগুলো নেওয়ার জন্য মানে আমার বিশ্বাস করবেন আমাকে ইনবক্সে আপু আপু এটা আমাকে দিয়ে দেন, লাইভে দেখানো লাগবে না, মানে এগুলো অরিজিনাল গুলো যে আমি যে শাড়ি যখন সেল করতাম আমার আনা ছিল, বাট আপু এগুলো ওই যে আমার পরেই আছে। হ্যাঁ, এইগুলো পেয়ে যাবেন আপু। এই শাড়িগুলো কিন্তু অনেক দামি, অনেক দামি, কি পরিমাণ দাম সেটার আমি ধারণ এই আছেই এই কয়টা। আচ্ছা, নিচের এটা আমার জন্য ছেড়ে দিবা? হ্যাঁ, এবার তুমি ই দেখাও, ওই যে কি বলে ওই শাড়িগুলো একটা ঝলক দেখাও, দেন ওই লাইনটাও একটু নিও। আচ্ছা, সবাই আগে একটু জয়েন করেন, আমি একটু বলছি। হ্যাঁ, আচ্ছা কত দামে জানি দিছিলাম?
বাইশ।
হাবড়া পিটান পিটান পিটান, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, ওরা পিটান।
ওইটা পঁচিশশো।
এই শাড়ি নাকি বাইশশোতে দিছি, পনেরোশো না কত টাকায় জানি লাস্ট বার দিলাম না আপনাদেরকে রোজার মধ্যে। বাইশশো তো আমাদের এমনি লসে যে ছাড়লাম আপু, লসে আপনাদেরকে জানি এই শাড়িটা কয় টাকায় দিছিলাম, আহ
পনেরোশো
পনেরোশো না কি জানি একটা দাম, ওই দামে পেয়ে যাবেন। পাঁচটা না ছয়টা এখানে আছে। হ্যাঁ, মানে আজকের লাইভটা মানে কেউ দুই মিনিটের জন্য যদি মিস আউট করেন, আর আজকের লাইফটা না স্পেশালি তাদের জন্য যারা অনেক কোয়ালিটি প্রোডাক্ট পরেন একদম দাম দিয়ে দিয়ে, মানে আজকে আপনারা মানে জিতবেন। আপু এই যে এই শাড়িটা দেখেন, সবাই একটু এসে ভিডিওতে অবশ্যই আপুকে একটা লাভ লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, আচ্ছা এই যে এগুলো আপু এখানে অরিজিনাল এই দিল্লি ড্রেস একটা চার পাঁচ পাঁচটাই আছে, যে ভাগে পাবেন। এগুলো এগুলো কিন্তু আমি আজকে লস এন্ড প্রাইস ধরে দিব। হ্যাঁ, রেখে দাও। আমি একটু বলি আপু, আমি যখন, কারণ এগুলো আমার নাই আপু, আমার এগুলোর আটকায় লাভ নাই, আর আমি তো এগুলো সেলার না। এবার হ্যাঁ ওই লাইনটা নিও, একটু বুঝবেন, আমি কোনো লাইভে কিন্তু বলিনি যে আপু আমি দিল্লির জিনিস এটা আপনাকে লস ধরে দিয়ে দিলাম। আমি আজকে এগুলো কোনো দামই ধরবো না, জাস্ট আপু আমার স্টক ক্লিয়ার, জাস্ট আমার স্টক ক্লিয়ার। আচ্ছা, এখন আসেন আরেকটা ইম্পর্টেন্ট কথায়, সেটা হচ্ছে একটু পিছিয়ে আসো। এইখানে যত ড্রেস দেখছেন না আপু, আমি আজকে দুটো লাইভ করবো ভেবেছিলাম, বাট সামহাও মানে আমি একটু কারণে আমি লাইভে আর আসতে পারবো না আজকে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলি এইখানের সব ড্রেসগুলো আজকে এখন হচ্ছে আজকে সোমবার না, না কি কোন দুনিয়া আছি, দাঁড়াও।
হুম,
আজকে হচ্ছে মঙ্গল, আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, এখন তো বাজে দুপুর অলমোস্ট তিনটা। ঠিক অটোমেটিক্যালি রাত আটটা বাজলে ইনশাল্লাহ পেজে একসাথে দুইটা এক মিনিট এক মিনিটের রিল পেয়ে যাবেন। আপু এগুলো এক থেকে চার পাঁচ পিস মাল, যেমন আমি আপনাকে দেখাই, ধরো কিন্তু, হ্যাঁ একটু একটু এই যে যেমন দেখেন, এই যে চিনেন তো, এইগুলো আপনারা যারা ওই যে খুচরা মাল লসে এই সুবাদে, এই যে যেমন এইটা, এগুলো তিন পিস। যেমন এই দেখেন, এইটা তো আপু আপনারা সবাই চিনেন না, এটা আমাদের কত হিট ড্রেস আপু, তিন পিস মাল আছে, এই দেখেন তিন পিস। সো এইগুলো আমি কি করব আপু, আমি জাস্ট ধরবো আজকে রাত আটটা বাজলে অটোমেটিক্যালি আপনি পেজে এতগুলো ড্রেস তো হয়তো দুই ভাগে পাবেন, এক মিনিট এক মিনিট দুই মিনিটের একটা রিল পাবেন। আমি খালি মুখে দাম বলবো, যে নিতে পারছেন ইনবক্সে। তো রাত আটটায় আপনারা যারা এইসব নিবেন, ওই এক পিস দুই পিস, এগুলো আসলে লাইভ করাও আমার জন্য ভেজাল, হ্যাঁ সরাই ফেলো, হ্যাঁ সরাই, আর দেখানোর দরকার নেই। সো এইটা আপনারা আজকে রাত আটটা, আজকে মঙ্গলবার, এগুলো দুই পিস এক পিস। আপু এখন ঈদের পর তো মানে আমার কথা হচ্ছে আমার অফিসটা ক্লিয়ার হয়ে যাওয়াই বেটার। আর শোরুমেও আমি সব নতুন মাল দিব, আমি আপনাদের ওই যে এইগুলো কাঠি ভরে যে শোরুমে আমি পাঠাই দিব না, কারণ শোরুমে আমাদের শোরুমে তো কাস্টমাররা প্রচুর আসে। সো আমি ধরেন পুরান মাল দিয়ে দিলাম, হবে না, আমাকে মানুষ মারবে, বলবে এই আপু শোরুমে পুরান ড্রেস কেন। সো আমাদের শোরুম একটু এক সপ্তাহ খালি থাকবে, আপনারা আমাদের শোরুমে গেলে দেখবেন মালই নাই, কি মানে খুব কিছুই তেমন নাই আসলে, কেউ রাখেনি ঈদে, সব নতুন যাবে। হ্যাঁ যেমন এই যে দেখেন, এইগুলো আপনারা তখন দেখে নিন। এখন আসেন আমরা দিল্লি বুটিক। ও আচ্ছা আসিফ, গিফটের ড্রেসটা কই?
কালকের
হ্যাঁ ওই যে দিল্লি বুটিক্সের যে একটা গিফট এখানে মিশছে না, কোথায় গেল? আমি একটু আপনাদের গিফটের ড্রেসটা নিয়ে আসি, হ্যাঁ একটা সেকেন্ড দাঁড়ান, আমি একটু দেখি। আপু কেমন আছো? আপু তোমার কাছ থেকে আমি ঈদের ড্রেস নিয়েছি, লাহোরি হবে আপু, লাহোরি পাঁচটা কি ছয়টা আছে, আমি দিয়ে দিচ্ছি এখন, আপনি নিয়ে নিয়েন। হ্যাঁ আমি এখন দিয়ে দিচ্ছি। আপনারা যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিবেন। এবং আপনাদেরকে আমি
না, এখানে মিশায় ফেলছে।
এই যে আমি বলি, গিফটের ড্রেস হচ্ছে এইটা, ল্যাভেন্ডার কালার। দাঁড়াও, ওই যে এই এইদিকের এইটা দেখি তো, না না ওড়না দেখলে বুঝবো না, এই এইরকম আরেকটা ড্রেস আছে।
এই এইটা ল্যাভেন্ডার।
হ্যাঁ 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 আমার গিফটের ড্রেস কই? না না ড্রেস তো এখানে নাই, না এখানে নাই, এখানে নাই, এখানে নাই, এখানে নাই। কালকে যে ওরা কাপড় ভাঁজ করলো, কি করছে গিফটের ড্রেস?
হ্যাঁ, ওইটা।
দাঁড়ান তো আপুরা এক মিনিট, আপনাদের গিফটের ড্রেস কই নিয়ে গেছে, কি করছে?
এই যেখানে আমি লাইভ করছি ওগুলোর সাথে মিলাই ফেলছে নাকি?
এটা এটা
এইটা কই ছিল লাইভের ড্রেসের সাথে?
ওগুলোর সাথে, হ্যাঁ।
এই আপু আপনাদের গিফটেড ড্রেস। হ্যাঁ আচ্ছা চলেন শুরু করি এখন আমরা লাইভ। আমি শুধু একটু সিম্পলি বলে দেই, ঠিক আছে? আর আপনাদের কিন্তু এই লসের ড্রেসের পরে, এগুলো তো ধরেন পুরান ড্রেস লসে পাইছেন, হ্যান পাইছেন ত্যান পাইছেন, এই দেড় মাস ভাই এই এই যে দেড়টা মাসটা কোরবানি ঈদের আগের জিতে যাবেন, যা পাবেন, খালি এমন না এগুলো তো না হয় আপু, আর মানে ধরেন আপু লসে তো মানুষ বিজনেস করতে পারে না, বাট যেগুলো নতুন ড্রেসও আপু জাস্ট প্রোডাক্ট ছেড়ে দেওয়া হবে আপনাদের। হ্যাঁ আপনারা জাস্ট আমাদের একটু প্রোডাকশনে ঝামেলার কারণে এই মানে এই ইস্যুজ উল্টাপাল্টাগুলো হয়েছে। সো আমি এখন একটু লাইভ শুরু করব। আমি বলে দিই, এটা কেউ অর্ডার করতে পারবেন না, this is not for order. এইটা হচ্ছে গতকাল আমাদের পেজে যারা আমাদের ভিডিও অথবা লাইভে শুধু একটা লাভ লাইক দিয়ে রেখেছিল এবং জাস্ট হাই কমেন্ট করে রেখেছিল, সেখান থেকে এবং আজকে যেহেতু আপু অনেক দামি ড্রেস, অবশ্যই একটা লাইভের বেসিসে তো হয় না, আর আমি শেয়ার টেয়ার আপনাদেরকে কোনো কন্টেস্ট কিছু তেমন দেইনি কঠিন। এটা কোনো একটা আপু কালকে এই ড্রেসটা কে গিফট পেয়েছেন অ্যানাউন্স হয়ে যাবে। সেম আপনি আজকের লাইভেও জাস্ট আপনার একটা কমেন্ট থাকতে হবে, that is high অথবা হ্যালো, অ্যান্ড আপনার লাভ লাইক। আমি একটু জান চালাকি বুদ্ধি বলে দিই, যদি আপনার কমেন্টও মিস হয়ে যায় hi hello, love like miss হওয়া যাবে না। মানে একটা লাভ অথবা একটা লাইক আপনি পোস্টে দিয়ে রেখেন, কালকের লাইভে এসে আমি উইনার রিয়েল আইডি হতে হবে, ঠিক আছে? জাস্ট আমি স্ক্রল করব, যার নাম উঠে ড্রেস সে পাবে, যার নাম উঠে। এটা এখন আপনাদের কিসমত, আপনাদের আপনাদের ভাগ্য আপনাদের হাতে, বাট আমি কোনো ফেক আইডি উইনার নিব না। লাগলে আমি দশ বার উইনার চেঞ্জ করবো, বাট আমি কোনো ফেক আইডি নিব না, এটা হচ্ছে শর্ত। হ্যাঁ খুব ইজি রুলস দিলাম, জাস্ট ভিডিওতে লাভ লাইক এবং হাই হ্যালো। সো এই অ্যারাউন্ড নাইন থাউজেন্ড টাকার এই ড্রেস কালকে কোনো একটা আপু নিজের ভাগ্যে পেয়ে যাবেন। শুরু করি না?
কোনটা দিয়ে শুরু?
না না এটা দিয়ে শুরু করি, এটা আমার অনেক পছন্দের ড্রেস, এটা দিয়ে শুরু করি। ওকে বিসমিল্লাহ। আচ্ছা রাত আটটায় কিন্তু সবাই পেজে এসে নিজ দায়িত্বে দেখে নিয়েন। হ্যাঁ রাত আটটা, ঠিক আছে? আজকে রাত আটটা, বিসমিল্লাহ। আচ্ছা নাম্বার ওয়ান, এই যে এটা, এই ড্রেসটা আপনাদের কোরবানি ঈদের পরে পাবেন, যেটা আমরা বানিয়ে দিচ্ছি। এটা তো অরিজিনাল দিল্লিরটা। হ্যাঁ এত বডি লম্বা মাপতে হবে না, এগুলো অ্যাভারেজে শুনেন, অ্যাভারেজে সবাই বডি ধরবেন পঞ্চাশ, লম্বা ধরবেন ফর্টি ফোর, এটা অ্যাভারেজ। এটা আমি এখন যা দেখাচ্ছি অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস দেখাচ্ছি, অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস দেখাচ্ছি। হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটার কাপড়টা মারাত্মক সুন্দর। এই কাপড়টা আমাদের আসছে না কিনা আমি এখনো জানি না, আমি মানে গেলে বুঝবো প্রোডাকশন হাউসে। সো যাই হোক, এইটা হচ্ছে আপনার এরকম বিডসের কাজ করা। এই যে এটা পুরো নিচ, পুরো নিচেও আপু অনেক সুন্দর কাজ। এটা আমি পার্সোনালি আনিকা তাসনিম আমি বলবো যে আপু don't miss this one, এটা অনেক সুন্দর ড্রেস, খুব সুন্দর কাঠালি কালার, ইনার সালোয়ার, আর এই যে পুরো ওড়নাতে এই যে দেখেন কাজটা। ওকে, আমি এখন নাম্বার ওয়ান, এটা হচ্ছে আপনাদের চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা আপু আমাকে মেরে কেটে ফেললেও মানে এটা এটা যে কি পরিমাণ লসে ছাড়া আছে এটা আমরা জানি। আর দিল্লি বুটিক্সের ড্রেস যারা পরেন তাদের ন্যূনতম ধারণা থাকবে যে এটা কি, মানে এটা শুরু, এটা মানে এটা আমার কিছু করার নেই। চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ডিফারেন্ট জিনিস পাবেন, অনেক কিছু পাবেন, একটু একটু ধৈর্য নিয়ে থাকতে হবে। দেখা মাত্র আজকে ইনবক্স করতে হবে। আর কোনো আপু আজকে কিন্তু অর্ডার চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? ইদার একবারে লাস্টে অর্ডার করবেন আপু, আর না হলে ফার্স্টে, মানে যেটা নিবেন সেটা মাস্ট বি আপনার নিতে হবে, কারণ ড্রেস এক পিস, ঝামেলা আজকে একদম করা যাবে না, ঠিক আছে? একদম কনফার্ম হয়ে অর্ডার করবেন। কোনো মডারেটর টিমদেরকে বলছি, এই ধরনের ড্রেস কোনো কাস্টমার যদি চেঞ্জ করে না, আমাকে এটা দেন ওটা দেন, ডিরেক্ট তাকে সোল্ড বলে দিবা, সুন্দর করে সোল্ড, কোনো কথাই যাবা না কাস্টমারের সাথে। এইটা হচ্ছে গ্রিন কালারটা, হ্যাঁ, কারণ আপু এগুলো বুটিক্সের ড্রেস তো, সো এগুলো নিয়ে ঝামেলায় যাওয়া যাবে না। লাহোরি দেখাচ্ছি আপু, আমি একটু মিক্সড করেই দেখাই শুরুতে, সব মিলেমিশে। এটা রেখে দিলাম, এটা আমি নিজে বারবার বলবো এটা জোস। আমাদের শোরুম থেকে একটা বারো জন এই ড্রেস নিয়েছে, মানে একটা ফ্যামিলির, মানে বারো জন এই ড্রেসটা পরেছে। আমার পোলা পাইনগুলো মনে হয় আপুটাকে ছবি দিতে বলে নাই, আমার খুব ইচ্ছা ছিল ওনাকে দেখার যে কি সুন্দরী না লাগবে ওনাকে। রেখে দিলাম, হ্যাঁ, চার হাজার দুইশো পঞ্চাশ। আমি ভুল জায়গায় রাখতেছি, এই যে এইটা আপনারা কোরবানি ঈদের পরে পাবেন আমাদের ভার্সনটা।
পঞ্চাশ টাকা, সমস্যা নাই।
এটা তো যেমন ধরেন এটার অরিজিনাল দামও চার হাজার দুইশো পঞ্চাশ টাকা না, এটা তো আপনারা না হয় একটা ড্রেস দিল্লিরটা এই দামে পেয়ে যাচ্ছেন, বাট এটা আমি আপনাদেরকে করে দিব এই ড্রেসটা, because এটা যে কি সুন্দর কাজ, আপনি ওড়নাটার কাজ দেখেন, আর ওড়না দেখেন, পুরো ড্রেসের কাপড়, হ্যাঁ, দেন ওদের গলার কাজগুলো দেখেন। এটা আপনারা কোরবানি ঈদের পরে আমার কাছে পাবেন আপু। আমার কাছে কোরবানি ঈদের সময় এই দেড় মাসে আমার কাছে খালি লসে সব জিনিসপাতি পাবেন, ঠিক আছে? এই দেড় মাসে আমার কাছে আমার সব প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ আল্লাহ দিলে কোরবানি ঈদের পর পাবেন। সো রেখে দিলাম, হ্যাঁ। আচ্ছা, এখন কি একটু লাহোরি নাকি? আচ্ছা একটু দাও তো, একটা ড্রেস দাও।
এটা
হ্যাঁ, এই রকি, এই ড্রেসটা লসে কততে দেওয়া হয়েছিল একটু দেখো তো, এগুলা আমাকে জাস্ট মেসেজ করে দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, গ্রিন কালারটা কত সুন্দর, তাই thank you. আচ্ছা দুইটা লাহোরি দিয়ে দাও একটু, কত জানি, তিন হাজার,
ছয়শো ছিল, তিন হাজার ছয়শো
ছয়শো কত জানি, আচ্ছা যাই ছিল, হ্যাঁ যাই ছিল, আমি জাস্ট আমার মতো দিয়ে দিই আজকে। এই কয়টা আছে গণা দাও তো একটা, আমি আজকে একটা একটা যা তা করে দিই আপু, এমনি তো দশটা আপু, আমি ফ্ল্যাট তিন হাজার ধরে দিলাম অরিজিনাল দিল্লিরটা।
দশটা
আমি আবারও বললাম আমি ফ্ল্যাট তিন হাজার ধরে দিলাম, কোনো কিছু নাই, যে ভাগে পাইছেন আপু। এটা অরিজিনাল দিল্লিটা একটু শুনেন প্লিজ, যেটা আপনি যারা মানে এই এইটা সাড়ে চার সাড়ে পাঁচ যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে সেল হয় আপু, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে, trust me trust me different প্রাইসে সেল হয়। এইটা সেমটা তিন হাজার ধরে আপনি যে পাইছেন পাইছেন অরিজিনাল দিল্লিটা ফোর পিস, হ্যাঁ ফোর পিস নাম্বার ওয়ান। আমি একটু মিলেমিশে দেখাই, ড্রেস অনেক, সব এক পিস তো, তাইলে আপনারা বুঝবেন যে কি কি আছে। এই যে এটা পুরো সিল্কের মধ্যে এখানে সার্ভস্কি দেয়া আছে। এই যে আপু অরিজিনালটা কিন্তু যার ভাগে গেল রে বাবা। বডি আছে ষাট না, বডি আপনারা ষাট ধরেন, লম্বা forty seven.
ষাট, হ্যাঁ, লম্বা ফর্টি সেভেন।
And see this is the dupatta, ওদেরটার ওড়না দেখেন, রেখে দিলাম। হ্যাঁ সবাই যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন, একটু ঠান্ডা মাথায় অর্ডার দিন। এগুলো এক পিস ড্রেস তো আপু, আর খুব ঝামেলা হয়ে যায়। হ্যাঁ যদি কেউ ধরেন এখন বলছেন এটা নিব, আবার পনেরো মিনিট পরে বলবেন ওটা নিব, আপনি তাহলে পনেরো মিনিট পরেই অর্ডার দিবেন, ঠিক আছে? কারণ দেখবেন থাকা জিনিস আপনাকে শেষে সোল্ড বলবে। এই যে এইটা হচ্ছে ওইটারই আরেকটা কালার। এগুলার দামটা দেখি তো। আহ আপু গো ঈদে তোমার কাছ থেকে শাড়ি নিছি, কালকে আবার জামাই কেন। আপু কমেই পাইছেন, দাঁড়ান রকি কই এবারে কই, ও কি মেসেজ শুনে নাই? এতক্ষণ আগে ওরে মেসেজ ভয়েস দিছি। দাঁড়ান তো আপুরা একটা মিনিট, আমি এই ড্রেসের দাম পাচ্ছি না। এই ছবিতে তাড়াতাড়ি দাম জিজ্ঞেস করো। রেখে দিলাম। হ্যাঁ সো থ্রি থাউজেন্ড টাকা ধরে লাহোরিও আপনাকে তিন হাজার ধরে দিয়ে দিবে আজকে, যে যেটা ভাগে পেয়েছেন। আমি বললাম না আজকে যারা এগুলো ড্রেস পরেন তাদের এক প্রকার ঈদ লেগে যাবে। সাদা পরে দাও, ওই কালারটা দিয়ে শুরু করো, একদম নিচেরটা দিয়ে। হুম এ আল্লাহ, এটা তো মনে হয় দামি ড্রেস।
হ্যাঁ,
ও এটা দামি ড্রেস, আচ্ছা দেখাই দিই। আপু সাউথ আফ্রিকা থাকি, টাইম বেদা বেদে দেখতে পারি না, তবুও দেখি। সুরমা ইসলাম, আল্লাহ তাই আপু। আপু দুই হাজার টাকার চার পার্টের বোরখা, ওটা তেইশশো টাকা না?
তেইশশো। হ্যাঁ,
আচ্ছা তেইশশো টাকা তো যাও, আজকে দুই হাজার করে দিব। দাঁড়ান আজকে একটা দিল্লি বুটিক্সের ড্রেস দুই হাজার টাকা করে দিচ্ছি।
ঠিক আছে, দারুণ ড্রেস, thank you. যারা আছেন অবশ্যই একটা লাভ লাইক তো দিতে ভুলবেনই না। আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের কিন্তু এই যে দেখেন দিল্লি বুটিক্সের ড্রেস, চার হাজার ওই যে দুইশো পঞ্চাশ টাকাটা, এটা একটাই আছে তো যান, যার ভাগে গিয়েছে আমি তিন হাজার আটশো টাকা করে দিলাম।
পঞ্চাশ
এই যে এটা আপু, এগুলো কিন্তু এক পিস। হ্যাঁ, আমি এখানে কম করে হইলেও একশোটা ড্রেস দেখাবো, না পঞ্চাশটা তো আরো দেখাবোই, একশোটা নাই, মিথ্যা বলে লাভ নেই, পঞ্চাশটা এইটুকুই আছে আমার হাতে। দয়া করে কেউ কোনো এমন অর্ডার দিয়েন না যে আমি এখন দিলাম আবার চেঞ্জ। আমি একটু বলি এটা কিরকম, একটু ধরো একটু ধরো। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর আপু, শিফনের মধ্যে যে পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা। তিন হাজার আটশো ইমন, তিন হাজার আটশো টাকার আর কোনো ড্রেস থাকবে না কিন্তু, হ্যাঁ শুধু এই একটাই, তিন হাজার আটশোর এই একটা পিসই আছে।
তিন হাজার আটশো।
এই যে পুরো ইনার সালোয়ার, আর এই দেখেন পুরো ড্রেসের কাপড়। এই যে দেখেন, দেখেছেন দিল্লির ড্রেসে যে এই কাপড়টা ইউজ হয়, এই দেখেন। আপনারা অনেক লাকি আপু, আপনাদেরকে যে এই কাপড়গুলো বাইরে থেকে এনে আমরা ধরেন এগুলো কত দুইয়ের ঘরে আপনাদেরকে যে করে দেই, আপনাদের ধারণাও নাই আপু। অনলাইন থাক।